আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতি কে না পছন্দ করে? তাহলে চলুন আজকে প্রকৃতির রানী খাগড়াছড়ি নিয়ে কিছু কথা বলা যাক। আপনি যদি সাজেক ভ্যালি এখনো না ঘুরে থাকেন তাহলে ঢাকা থেকে কিভাবে আসবেন, চলুন এই বিষয়ে কিছু কথা বলি। প্রথমত হচ্ছে শ্যামলী অ্যানা ট্রাভেল। ঢাকা থেকে আপনি পেয়ে যাবেন এসি বাই নন এসি গাড়ি। আপনার ইচ্ছে মতো আপনি সিট বুকিং করে চলে আসতে পারেন খাগড়াছড়ি ঘুরতে। এবং আমি আরও কিছু গাড়ির সংক্রান্ত তথ্য আপনাদের তুলে ধরছি, সেটা হচ্ছে বাংলা স্টার, যা টিপ নিয়ে রিজার্ভলি খাগড়াছড়িতে আসে। আর এই বাংলা স্টারের যে রেসপন্স সেটা আমার খুব ভালো লেগেছে। আর ওদের সাজানোটাও মনোমুগ্ধকর ছিল, অন্যরকম, দেখে মনে হচ্ছে কোনো বিয়ের গাড়ি যাচ্ছে। এবং আমি আমাদের বিশেষ কিছু গাড়ির কথা বলবো, সেটা হচ্ছে শান্তি পরিবহন। পাহাড়ি কিং বলতে আমি শান্তিকেই বুঝি। আর শান্তি পরিবহনের ড্রাইভারগুলো এতটাই দক্ষ যে পাহাড়ি আঁকাবাঁকা পথে কিভাবে ড্রাইভ করতে হবে তাদের সম্পূর্ণ সেই ট্রেনিং দেওয়া আছে, ওদের হয়রানি হয় না। এবং আরও কিছু গাড়ির কথা বলবো, সেটা হচ্ছে গ্রিন লাইন। এটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড, যা সকলেরই কিছু না কিছু জানা আছে। এবং আরেকটা হচ্ছে পাগল, I mean eagle. ইগলকে পাগল বললে ভুল হবে না কিছু একটা। আর কাদের ভাইয়ের করা বাউলির রেসপন্স অসাধারণ ছিল। এবং পরবর্তীতে আমি যার কথা বলবো সে হচ্ছে খাগড়াছড়ির অতিথি হিসেবে এসেছে চাপাই এক্সপ্রেস। আর চাপাই এক্সপ্রেসের বাউলি এবং রেসপন্স অনেক সুন্দর ছিল, যা কখনো আশা করা যায় না, তবুও ওনারা রেসপন্স দিয়ে গেছে। এবং আমি পরিশেষে বলতে চাই, যদি আপনি যে কোনো জায়গা থেকে খাগড়াছড়ি ভ্রমণে কিভাবে আসবেন, আপনি প্রথমত ঢাকা থেকে যদি আসতে চান তাহলে শ্যামলী অ্যানা পেয়ে যাবেন এবং সাথে আছে আরো অসংখ্য ব্যানারের গাড়ি। আপনি এসি বাই নন এসি যেটাতে ইচ্ছে সেটাতে করে আসতে পারেন এবং আমন্ত্রণ রইল আমাদের খাগড়াছড়িতে আসার। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আরও কোনো তথ্য যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Болтать березкой вдоволь про него.